তোমরা কি কখনো ভেবেছো একদিন তুমিও বড় মাপের ই স্পোর্টস প্লেয়ার হবে? আজকে যে সকল বড় বড় ই স্পোর্টস প্লেয়াররা আছে তারাও একসময় ছোট ছোট টুর্নামেন্ট দিয়েই শুরু করেছিল। যদি তোমার মধ্যে ই স্পোর্টস প্লেয়ার হওয়ার স্বপ্ন থাকে তাহলে আজকের এই ভিডিওটা শুধু তোমার জন্য। আজকে আমি তোমাদের সাথে কথা বলবো একটা ই স্পোর্টস টুর্নামেন্ট প্ল্যাটফর্ম নিয়ে, যেখানে ফ্রি এবং পেইড টুর্নামেন্ট হোস্ট করা হয়। 10 টাকা, 20 টাকা, এমনকি 50 টাকা এন্ট্রি ফি দিয়েও তোমাদের প্রত্যেক দিন 100 থেকে 500 টাকা জেতার সুযোগ থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সামিউল। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি একটা স্পেশাল টুর্নামেন্ট। তোমরা যারা Free Fire খেলো কিন্তু জানো না কিভাবে ই স্পোর্টস টুর্নামেন্ট খেলা শুরু করতে হয়, কিভাবে ই স্পোর্টসের জার্নি শুরু করতে হয়, তাহলে কিন্তু তোমরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে তোমাদের ই স্পোর্টস জার্নি শুরু করতে পারো। তাই তোমাদের জন্য একটা ই স্পোর্টস টুর্নামেন্ট প্ল্যাটফর্ম নিয়ে আসছি, যেটার নাম হচ্ছে জিএস ই স্পোর্টস অর্গানাইজেশন, যেখানে তুমি ফ্রি টুর্নামেন্ট থেকে শুরু করে পেইড এবং গ্র্যান্ড টুর্নামেন্টে পর্যন্ত খেলতে পারো। এটা শুধু খেলা না, এটা হচ্ছে স্বপ্ন পূরণের প্রথম ধাপ। তো ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছো অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, আর এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনে করে দাও। সো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। এখন যদি মেইন টপিকে এসে এই টুর্নামেন্ট কিভাবে হোস্ট করা হবে এগুলো সম্পর্কে যদি তোমাদেরকে ধারণা দেই, তাহলে এই টুর্নামেন্টটাতে তোমাদেরকে স্কোয়াড নিয়ে খেলতে হবে, আর ম্যাচটা কিন্তু তোমাদের কাস্টমে স্পোর্টস মোডে হবে। এছাড়াও এখানে ফ্রি টুর্নামেন্ট আছে, পেইড টুর্নামেন্ট আছে, 10 টাকা, 20 টাকা এবং 50 টাকা এন্ট্রি ফি দিয়ে কিন্তু তোমরা প্রত্যেক দিন কিন্তু 100 থেকে 500 টাকা জিততে পারো। এছাড়াও প্রত্যেক শুক্রবার কিন্তু গ্র্যান্ড টুর্নামেন্ট হবে বড় মাপের। আর পেইড টুর্নামেন্টগুলো কিন্তু আমরা লাইভে দেখাবো জিএস ইস্পোর্টস বিডি ইউটিউব চ্যানেলে, যেখানে কিন্তু সবসময় স্পোর্টস রিলেটেড ভিডিও আপলোড করা হবে। স্পোর্টস টুর্নামেন্ট এবং স্পোর্টস টুর্নামেন্টের সকল আপডেট কিন্তু ওই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। আর শুধু টুর্নামেন্ট নয়, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে তুমি রেগুলার পাবে update, free giveaway tournament, unofficial বড় মাপের প্রাইজ পুল টুর্নামেন্ট, আরো অনেক চমক। এক কথায় এটা একটা স্পোর্টস হাব, যেখানে তুমি নেক্সট লেভেলের তোমার স্পোর্টস ক্যারিয়ার গ্রো করতে পারো। ভাবো তো, তুমি আজ ছোট ছোট টুর্নামেন্ট থেকে শুরু করলে কালকে হয়তো অফিসিয়াল স্পোর্টস তোমার টিমের নাম অ্যানাউন্স করা হবে। কে জানে হয়তো তুমি হবে আগামী দিনের চ্যাম্পিয়ন, যাকে সবার সামনে গর্ব করে বলা যাবে এই খেলোয়াড় জিএস ইস্পোর্টস বিডি টুর্নামেন্ট থেকে উঠে এসেছে। তোমার হাতে সেই সুযোগ কিন্তু এখনই আছে, শুধু তোমাকে স্টেপ নিতে হবে। আর গাইস, এখন যদি বলি তোমরা কিভাবে ওই টুর্নামেন্টে জয়েন করতে পারবা, জয়েন করা একদমই সহজ। ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, আর সাথে সাথে কিন্তু স্পোর্টস চ্যানেলেরও লিঙ্ক দেওয়া আছে। তোমরা ওই লিঙ্ক থেকে এখনই গ্রুপে জয়েন করে নাও। আর অবশ্যই স্পোর্টসের আপডেট পেতে জিএস ইস্পোর্টস বিডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে পেইড টুর্নামেন্টের লাইভ মিস না হয়। এই একটা স্টেপ তোমার গেম প্লে জার্নিকে বদলে দিতে পারে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা অ্যাডমিন এবং মডারেটর থাকবে তারা কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবে কিভাবে এন্ট্রি ফি দিতে হয় এবং কিভাবে টুর্নামেন্টে জয়েন করতে হয়, তারা কিন্তু সবকিছু তোমাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবে। তো তুমি যদি ফিউচারে একজন বড় মাপের স্পোর্টস প্লেয়ার হতে চাও তাহলে কিন্তু তোমরা এই টুর্নামেন্টগুলোতে অংশগ্রহণ করতে পারো। যদি তোমরা পেইড টুর্নামেন্ট না খেলো তাহলে কিন্তু ভালো লেভেলের স্কিল ডেভেলপ করতে পারবে না তোমাদের টিমের মধ্যে। আশা করি তোমরা সকলেই জয়েন করবা যারা যারা ভিডিও দেখতেছো, এবং 10 টাকা, 20 টাকা এবং 50 টাকা এন্ট্রি ফি দিয়ে কিন্তু তোমরা টুর্নামেন্ট খেলতে পারো।
স্কিলও ডেভেলপমেন্ট হবে এবং তোমরাও কিন্তু প্রাইজ মানি জিততে পারো। ই স্পোর্টস শুধু একটা গেম না, এটা এখন একটা ক্যারিয়ার, একটা ড্রিম, একটা ফিউচার। তোমার মধ্যে যদি স্বপ্ন থাকে আর আমরা আছি তোমার পাশে, তাহলে দেখা হবে হোয়াটসঅ্যাপ গ্রুপে জিএস স্পোর্টস অর্গানাইজেশনে। আর এই সকল টুর্নামেন্টের লাইভ কিন্তু জিএস স্পোর্টস বিডি ইউটিউব চ্যানেলে হবে, তো তোমরা কিন্তু সেটাও সাবস্ক্রাইব করে দিতে পারো। ড্রিম বিগ, একদিন তুমিও হয়তো হতে পারো বাংলাদেশের নেক্সট ই স্পোর্টস স্টার। সো আজকের মতো এইটুকুই। যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দাও এবং চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনে করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ গাইস, পিস, সু।